তাহলে কি রিয়েল এনার্জি প্রোডাকশন শাকিব খানকে বয়কট করলো তাদের ফ্র্যাঞ্চাইজি থেকে? বিষয়টা হয়েছে, শাকিব খানের সঙ্গে হৃদয় হাসানের একটা সিনেমা হয়েছে, সেটার নাম বরবাদ, এবং এই সিনেমাটা বাংলাদেশে এখনো পর্যন্ত সবথেকে বিগ বাজেটে এবং সবথেকে রেকর্ড ব্রেকিং সিনেমা। এরপরে তাদের আরও একটা প্রজেক্টের কথা ছিল শাকিবের সঙ্গে, কিন্তু শাকিব এরপরে আর তাদের সঙ্গে কোনো যোগাযোগ করেনি, তাদের সাথে আর কোনো কাজ নিয়ে কথা বলেননি। যদিও এইবার ঈদের সময় রিয়েল এনার্জি প্রোডাকশন তাকে অ্যাপ্রোচ করেছিল একটা সিনেমার জন্য, কিন্তু শাকিব খান তাদের সঙ্গে কাজ করেনি। আর এই বিষয়টাই যেন রিয়েল এনার্জি প্রোডাকশনের কাছে একটা লসের মুখ দেখানো হয়েছে, কারণ শাকিবকে নিয়ে এত তুমুল আকারে হিট সিনেমা দেওয়ার পরে যদি তাদের সঙ্গে সে কাজ না করে, এই বিষয়টা আসলে একটা প্রোডাকশন হাউসের জন্য অনেকটা এম্বারাসিং, এবং এইটার জন্য মেহেদী হাসান হৃদয় শাকিবের পরিবর্তে অন্য নায়ককে বেছে নিচ্ছেন। আর এই বিষয়টাই একটা বয়কটের লক্ষণ দেখা যাচ্ছে। শাকিবের নামে তৈরি করা গল্পে এখন অভিনয় করতে চলেছেন অন্য কোনো হিরো, তবে খুব সম্ভবত এটা করবেন আফরান নিশো, কারণ শাকিবের পরে নিশোই রয়েছেন যে ব্যবসা সফল সিনেমা দিতে পারে। আর এই বিষয়টা এখন বেশি করে জোর দেওয়া হচ্ছে। আর যদি এমনটা হয় তাহলে একে একে শাকিবের হাত থেকে সমস্ত সিনেমা বেরিয়ে নিশোর কাছে চলে যাবে। বাদবাকি শাকিবকে এমন বয়কটের বিষয়টা কেমন হয়েছে বলে আপনি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।